আসসালামু আলাইকুম। এই বিষয়ে আমার ইন ডেপথ অ্যানালিসিস এবং একটা রিসার্চ ওয়ার্ক আছে, যেটা অচিরেই আমি একাডেমিয়া এবং রিসার্চ গেট সহ বিভিন্ন জার্নালে আমি পাবলিশ করব এবং একটি বইও আমার বেরোচ্ছে এই বিষয়ে। আজকে মূলত আমি সংক্ষেপে জামাতের ফরেন পলিসির ভয়ঙ্কর দিকটা আলোচনা করব। যারা জামাতকে নিয়ে ভাবছেন যে জামাত বাংলাদেশের সরকার গঠন করা উচিত বা বাংলাদেশের সরকারে জামাতের প্রভাব থাকা উচিত বা ভবিষ্যতে জামাত নির্ভর কোনো সরকার আসা উচিত, তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে আমি করছি যে তারা যেন একটু ভেবেচিন্তে কাজ করেন। এখন শুনতে পাচ্ছি যে জামাত সম্ভবত NCP র সাথে অ্যালায়েন্সটা করেই ফেলবে, যেটা আমি ধারণা করছিলাম, কারণ বর্তমানে NCP জামাত নির্ভর ইউনূস সরকার আছে এবং এই কারণে বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হচ্ছে এবং বাংলাদেশ ধীরে ধীরে ইন্টারন্যাশনালি এলিয়েনেটেড হয়ে যাচ্ছে, অর্থাৎ একঘরে হয়ে যাচ্ছে। তাই জামাতের ফরেন পলিসি বিষয়ে সংক্ষেপে আমি আলোচনা করব। আমি লিখে রেখেছি, সেখান থেকে যাতে কোনো পয়েন্ট আমি মিস না করি আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। জামাত ইসলামী এবং বৈদেশিক নীতি বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক ঝুঁকি। জামাত ইসলামী দক্ষিণ এশিয়ার একটি ইসলামপন্থী রাজনৈতিক আন্দোলন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই একটি ধর্মতান্ত্রিক এবং মতাদর্শ ভিত্তিক, ইসলামী মতাদর্শ ভিত্তিক নীতির অনুসরণ করে আসছে বলে তারা দাবি করে। যদিও তাদের ইসলামী মতবাদ নিয়ে মেইন স্ট্রিম ইসলামিক স্কলারদের যথেষ্ট দ্বিমত রয়ে গেছে এবং তারা অনেকেই জামাতের ইসলামিক ধ্যান ধারণা সম্বন্ধে ক্রিটিসাইজ করে থাকেন, সমালোচনা করে থাকেন, সেটা আপনারা জানেন। রাষ্ট্র পরিচালনায় সরাসরি অংশগ্রহণ না করলেও বৃহৎ রাজনৈতিক দল যেমন বিএনপির সঙ্গে জোট গঠন করে জামাত বাংলাদেশের বৈদেশিক নীতিতে বিপজ্জনক প্রভাব ফেলেছে অতীতে এবং আরও ফেলতে পারে। এবং NCP র সাথে অ্যালায়েন্স করলে যদি কোনো সরকার গঠন করে তাহলে সেটার ফলাফলও ভয়ঙ্কর হবে। ফিলিস্তিন ও ইসরায়েল, জানেন বর্তমানে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে এবং সেই ক্ষেত্রে বিভিন্ন দেশের ভিতরে জিওপলিটিক্যাল সংঘাত সৃষ্টি হয়ে গেছে। জামাত সবসময় ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছে। হামাসের সঙ্গে আদর্শিক সাদৃশ্য প্রকাশ করেছে তারা। যদিও এটি কিছু ইসলামী গোষ্ঠীর কাছে জনপ্রিয়, তবে পশ্চিমা মিত্রদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এটা নষ্ট করবে। বিশেষ করে যখন ইউকে, ফ্রান্স, কানাডা এ দেশগুলো প্যালেস্টাইন রাষ্ট্র জন্মের ব্যাপারে খুব সিরিয়াস রোল প্লে করছে, এমনকি তারা আমেরিকার সাথেও দ্বিমত পোষণ করে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে যে প্যালেস্টাইন রাষ্ট্রের জন্ম হতেই হবে।
গিলস কেপল সতর্ক করেছেন যে এই ধরনের কঠোর অবস্থান, অর্থাৎ এই যে হামাসের সাথে হামাসের আদর্শিক মিল অথবা সরাসরি ইসরায়েলের অস্তিত্ব স্বীকার না করা, এই ধরনের কঠোর অবস্থান বিশ্বজুড়ে জিহাদি সংগঠনের সঙ্গে সাদৃশ্য তৈরি করে। আমরা খুব প্র্যাকটিক্যাল মাইন্ডে বিষয়গুলো চিন্তা করব, আবেগ দিয়ে নয়। ইরান ধর্মীয় বিভাজন থাকা সত্ত্বেও, অর্থাৎ তারা মূলত শিয়া, তারপরেও জামাত ইরানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। বিশেষ করে ইসরায়েল ও পশ্চিমা বিরোধী মনোভাবের কারণে এই জামাতের সেখানে বন্ধুত্ব দেখা যাচ্ছে এবং অনেকভাবেই জামাতের নেতাদের সঙ্গে আমরা ইরানের লিডারদের এমনকি মওদুদির অতীতের সম্পর্কের প্রমাণ পেয়েছি। তবে এই সম্পর্ক সৌদি আরব ও UAE এর মতো সুন্নি আরব মিত্রদের বিরূপ করে তুলতে পারে। অর্থাৎ তারা এই ব্যাপারে জামাতের সাদৃশ্য বা জামাতের বন্ধুত্ব দেখলে আরো ক্ষেপে উঠতে পারে। যদি জামাত কখনো ইরানের প্রতি সমর্থন প্রকাশ করে, যেহেতু জামাত ইসরায়েল অস্তিত্ব বিশ্বাস করে না, যদি কখনো সেটা প্রকাশ করে তাহলে মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ এক ঘরে হয়ে যাবে। আপনারা জানেন কিছুদিন আগে pinakibhattacharya সে তারেকরহমান এবং বিএনপিকে অন্যান্য NCP, Jamat এবং সবাইকে নিয়ে একটি জোট করে ইরানের পক্ষে দাঁড়াতে বলেছিল। তাহলে তার ভয়ঙ্কর দিকটি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ ইরানের সাথে সৌদি আরবের একটি আপাত চায়নার মধ্যস্থতায় সম্পর্ক গড়ে উঠলেও সেটা যে গভীর নয় তার প্রমাণ এখন পাওয়া যাচ্ছে। যেহেতু দেখতে পাচ্ছেন ইরান ইসরায়েল যুদ্ধে সৌদি আরবে স্পষ্টত ইরানের পক্ষে কোনো ভূমিকা গ্রহণ করেনি। সুদান ও আফগানিস্তান, সুদানের ইসলামপন্থী সরকার ও আফগানিস্তানের তালেবানের পুনরুদ্ধারকে জামাত প্রকাশ্যে সমর্থন জানিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ 2021 এ বলেছে, এই ধরনের সরকারসমূহকে সমর্থন দিলে দেশের মানবাধিকার রেকর্ড প্রশ্নবিদ্ধ হয় এবং বিদেশি সাহায্য ব্যাহত হয়। তাই যে সকল দেশরা দেখবে যে জামাত সরকারে গেছে, যেই জামাত আফগানিস্তানের তালেবানদেরকে সমর্থন করে, সুদান ইসলামপন্থী সরকারকে সমর্থন করে, বাংলাদেশের সাথে তখন সম্পর্ক তাদের খারাপ হবে। আপনারা জানেন আফগানিস্তানকে বেশিরভাগ দেশ বিশ্বের এই তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, কিন্তু জামাত তালেবানের সাথে সখ্যতা বজায় রেখে চলছে ঐতিহাসিকভাবে। সেটা আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব যে তালেবান মুজাহিদিন ওদের প্রতিষ্ঠার পেছনে জামাতের ভূমিকা।
ইরাক ও সিরিয়া। জামাত আমেরিকার ইরাক ও সিরিয়া হস্তক্ষেপের কঠোর সমালোচনা করলেও ইসলামী রাষ্ট্র আইএসের মধ্যে জঙ্গি গোষ্ঠীর অপরাধ নিয়ে নীরব থেকেছে। কেপল 2002 তার বইয়ে একথা বলেছেন এবং আরও বলেন, এই নীরবতা আদর্শিক সহানুভূতির ইঙ্গিত দেয়। আপনারা জানেন বর্তমানে সিরিয়াতে ইসলাম চরমপন্থীরা আছে এবং তারা এখন চাইছে কিভাবে ইসরায়েলের সাথে সম্পর্ক করে ইরানের পেনেট্রেশন, অর্থাৎ তাদের সিরিয়া ভূমি ল্যান্ড ব্যবহার করা থেকে তারা রুখবে। কিন্তু আমরা এও জানি যে বর্তমানে NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই সিরিয়াপন্থী। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ের একটি ব্যাপার, বিশেষ করে জামাত যখন তাদের সাথে অ্যালায়েন্স করার চিন্তাভাবনা করছে বলে আমরা সংবাদ পেয়েছি। মিন্দানাও ও কাশ্মীর। ফিলিপাইনের মিন্দানাও এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে মুসলিম বিদ্রোহীদের সমর্থন জানিয়েছে জামাত এবং এগুলোকে ইসলাম মুক্তিযুদ্ধ হিসেবে তারা ব্যাখ্যা দিয়েছে, যদিও এগুলোর সঙ্গে সন্ত্রাসবাদ জড়িত। SATP এর মতে এই অবস্থান আঞ্চলিক কূটনীতিক হুমকির মুখে ফেলবে, কারণ আপনারা জানেন ফিলিপিন্স, জাপান, সাউথ কোরিয়া এর দেশগুলোর সাথে আমেরিকার খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে। তাই যেই দল মিন্দানাও মুভমেন্টকে সমর্থন করে তাদের ফরেন পলিসি হিসাবে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমেরিকা এবং ওই বলয়ের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটবে, বিশেষ করে যখন সাউথ কোরিয়া এবং জাপানের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত গভীর। ভারত। জামাত ভারতের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে, যদিও ইদানিং দেখা যাচ্ছে ডক্টর শফিকুর রহমান ভারতের সাথে নম্র সুরে কথা বলেন, কিন্তু তাকে বিশ্বাস করা যায় না এবং খোদ ভারত তাদেরকে বিশ্বাস করে না। ভারতের বিভিন্ন মিডিয়া তা প্রমাণ করে। জামাত ভারত এবং বিভিন্ন মুসলিম অঞ্চলে ভারতীয় নীতিকে দোষারোপ করে। যদিও হিন্দুত্ববাদের সমালোচনা যৌক্তিক হতে পারে, তবে জামাতের রেটরিক কূটনৈতিক সম্পর্ককে ক্ষতি করে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। যদিও ঠান্ডা যুদ্ধের সময় জামাত পশ্চিমা সমর্থন পেয়েছিল, তবে বর্তমানে তারা পশ্চিম বিরোধী অবস্থান গ্রহণ করেছে বলে বেশিরভাগ স্কলাররা মনে করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর 2016-তে জামায়াতের আদর্শিক মিল চিহ্নিত করে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে, অর্থাৎ বিভিন্ন নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে জামাতের আদর্শিক মিল আছে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর 2016 সালে মত প্রকাশ করেছে। রাশিয়া ও চীন। জামাত রাশিয়া ও চীনের মুসলিম নিপীড়নের উপর, অর্থাৎ উইঘর, চেচেন বিরুদ্ধে নীরব থাকে।
এই দ্বৈত মান আন্তর্জাতিক গণমাধ্যম ও এনজিও দ্বারা সমালোচিত হয়েছে, যদিও সেই বিষয়ে পশ্চিমা দেশগুলো অত্যন্ত সোচ্চার ছিল। অর্থাৎ জামাত আমাদেরকে কোনো ফরেন নির্দিষ্ট static foreign policy, certain foreign পলিসিতে রাখছে না। মিয়ানমার ও রোহিঙ্গা সংকট। রোহিঙ্গা মুসলিমদের প্রতি সমর্থন জানালেও জামাত কূটনৈতিক প্রচেষ্টার পরিবর্তে রাজনৈতিক উদ্দেশ্যে সংকটটি ব্যবহার করে চলেছে। এতে বাংলাদেশের মিয়ানমারের সঙ্গে আলোচনার সুযোগ কমে গেছে। সৌদি আরব, কাতার, ইউএই ও উপমহাদেশ উপসাগরীয় দেশসমূহ। সৌদি আরবের অর্থায়নে জামাত বহু মসজিদ, এনজিও ও মাদ্রাসা পরিচালনা করত। তবে সম্প্রতি সৌদি সরকার জামাত সংশ্লিষ্টদের উপর বিধিনিষেধ আরোপ করেছে। কাতার ও তুরস্ক কিছুটা সহানুভূতিশীল হলেও, এবং আমার কাছে তথ্য আছে জামাতের বিভিন্ন নেতারা বহুবার যাতায়াত করেছে এই তুরস্কে। এর ভিতরে আমার দেশের মাহমুদুর রহমান, যদিও সে সরাসরি জামাত নয়, ওনার যাতায়াত, ওনার সম্পর্ক তুরস্কে আমরা লক্ষ্য করেছি। জামাতের গুরুত্বপূর্ণ পশ্চিমা নেতা আবু বকর মোল্লার ঘন ঘন এই তুরস্কে যাতায়াত আমরা লক্ষ্য করেছি। এমনকি বঙ্গবন্ধুর হত্যাকারী ডালিমেরও বিভিন্ন সময় তুরস্কের যাতায়াতের সংবাদ আমার কাছে আছে। উপসাগরীয় সমন্বিত নীতির কারণে জামাত আরও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কূটনৈতিক ঝুঁকি ও সম্ভাব্য নিষেধাজ্ঞা। যদি জামাত বাংলাদেশের প্রভাব বিস্তার করে তবে সুদান, ইরানের মতো আদর্শিক চরমপন্থার কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় আসতে পারে আমাদের উপরে। ধর্মনিরপেক্ষ সরকারকে দুর্বল করার জন্য পশ্চিমা বাণিজ্যিক নিষেধাজ্ঞাও আসতে পারে। ভারতের সঙ্গে অবিশ্বাস বাড়বে, যা অর্থনৈতিক এবং আঞ্চলিক সহযোগিতার জন্য শুভকামনা আনবে না। ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএসএইড উন্নয়ন সহায়তা কমিয়ে দিতে পারে, তাদের অতীতের ফরেন পলিসিতে তাই প্রমাণ করে। এছাড়া বিভিন্ন স্কলারদের অনেক বইয়ের নাম আছে যেগুলো আমি আমার মূল আর্টিকেলে আপনাদের কাছে প্রকাশ করব। এমনকি বর্তমানে খোদ পাকিস্তানে জনগণের মাঝে জামাতের বিরুদ্ধে বিরূপ মনোভাব চরম আকার ধারণ করেছে। বিশেষ করে জামাত সেখানে ইসলামিক বৈরিতা ছড়িয়ে দেওয়ার কারণে জামাতের সাথে পাকিস্তানি সাধারণ মানুষের মনোভাবের তীব্র বিরোধিতা সৃষ্টি হয়েছে। আফগানিস্তানের অধিবাসীরা মনে করে যে তাদের ভেতরে উগ্রতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের সহায়তায় জামাত সেখানে কাজ করেছে। তাই পাকিস্তানের সরকারও বর্তমানে সত্যি কথা বলতে গেলে যে জামাতের বিরোধী হয়ে উঠেছে।
জামাতের ইসলামিক বৈদেশিক নীতি, যা প্যান ইসলামিক মতাদর্শিক জেদ এবং কৌশলগত সুবিধাবাদে প্রভাবিত, বাংলাদেশের জন্য মারাত্মক কূটনৈতিক ঝুঁকি তৈরি করবে। চরমপন্থী গোষ্ঠীর প্রতি সহানুভূতি, আঞ্চলিক শক্তির বিরুদ্ধে বৈরিতা এবং মানবাধিকার বিষয়ে দ্বৈত নীতির কারণে বাংলাদেশের বৈশ্বিক গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে। আশা করি এই বিষয়গুলো সংক্ষেপে যা বললাম আপনারা বুঝে নেবেন এবং অচিরেই এই বিষয়ে আমার একটি বই আসবে বাজারে এবং একাডেমিয়াতে আমার জার্নালে এবং রিসার্চ গেট সহ বিভিন্ন জার্নালে আমার লেখা আপনারা পাবেন। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ যে আজ অবধি গত এক মাস ধরে 27 কোটি স্কলার, লেখক এবং ব্যবহারকারীদের যেই জার্নাল, ওয়েবসাইট জার্নাল একাডেমিয়াতে আপনারা আমাকে সর্বোচ্চ পঠিত স্কলার হিসেবে মনোনীত রেখেছেন। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ।